Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে Previous Year Math class হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার সিক্সটি, যেখানে আমরা দশই ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রত্যেককে শুভ বিজয়া, আশা করি প্রত্যেকের পুজো খুব ভালো কেটেছে। আগে গত ক্লাসটা পেয়েছো তোমরা, যেটাতে আগের কিছু বাকি ছিল, যেটি আগের শিফটের সে তার অঙ্কগুলো আজকে তোমরা পেয়ে যাবে টেন্থ ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের কয়েকটি অঙ্ক। এর আগেও আমাদের উনষাটটি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা সেই ভিডিওগুলো দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে বাকি ভিডিওগুলোকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি, ফেসবুক পেজ জবসকে একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আজকের এই টেন্থ ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, বরাবরের মতো, ঠিক আছে, কারণ এই অঙ্ক তুমি একটা কমন পাবেই পাবে, ঠিক আছে, তো ওইখান থেকে আসবেই, একের অধিক অঙ্ক আসছে প্রত্যেকটা শিফট আমি যা দেখছি এই নল চৌবাচ্চা থেকে। তো কি বলছে, একটি ট্যাঙ্ক তিন ঘন্টায় এ ট্যাপ দ্বারা ভরাট করা যেতে পারে এবং বি ট্যাপ চার ঘন্টার মধ্যে একই ট্যাঙ্ক ভরাট করতে পারে। ট্যাপ সি ছ ঘন্টায় ভরা ট্যাঙ্ক খালি করে দিতে পারে। একসঙ্গে তিনটি নল খোলা হলে ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে পূরণ করতে কত সময় লাগবে? অপশন দিয়েছে বারো বাই পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ বাই সাত ঘন্টা এবং আট ঘন্টা। খুব সহজ অঙ্ক, কি করতে হবে এটা, এ করছে তিন ঘন্টায় ভর্তি, বি করছে চার ঘন্টায় ভর্তি, অন্যদিকে সি করছে ছ ঘন্টায় খালি। তাহলে তিনটে লসাগু বারো পেয়ে যাবে। তাহলে এ করছে চার ইউনিট, বি করছে তিন ইউনিট আর সি করছে মাইনাস টু ইউনিট। তাহলে তারা যদি একসাথে করে A plus B plus C, তাহলে কি হবে, চার প্লাস তিন মাইনাস দুই মানে হবে পাঁচ ইউনিট কাজ, কারণ সাত ইউনিট ঢুকছে, দুই ইউনিট বেরিয়ে যাবে সি নল দ্বারা। তাহলে পাঁচ ইউনিট যদি কাজ হয়, মোট কাজ কত করতে হবে বা মোট ক্যাপাসিটি কত ছিল বারো ইউনিট, যেটা আমাদের এলসিএম বেরোয় সেটাই থাকে। তাহলে আমাদের সময় কত লাগবে, বারো বাই পাঁচ ঘন্টা। এটাই এইভাবেই অ্যান্সার দিয়ে দিয়েছে, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে একটি সঠিক উত্তর। খুব সহজ অঙ্ক, মুখে মুখেই করে ফেলবে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, ষোলো হাজার একশো উনত্রিশের বর্গমূল কি? যেভাবে বর্গমূল করি সেভাবে তো আমরা করতেই পারবো, কিন্তু সেইভাবে না গিয়ে যদি আমরা করতে চাই তাহলে দেখো কি রয়েছে। এখানে দেখো যে এককের ঘরে ফার্স্টে নাইন রয়েছে, সেটা আমি তো দেখবো, এবং সেটা দেখে এখানে এমন কিছু আমি লাভ করতে পারবো না। তার কারণ দেখো কি, কারণ সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, তিন তিনে নয়, কারণ প্রত্যেকটার ক্ষেত্রে এককের ঘরে বা ইউনিট ডিজিট নাম্বার নাইনই আসবে। তাহলে আমি দেখব তার আগের যে সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ এগারো এগারো একশো একুশ, সেটা দেখো একশো একষট্টি থেকে অনেকটাই ছোট, তাহলে এটা বাদ চলে যাবে। চোদ্দো চোদ্দো দুশো ছাপান্ন না একশো ছিয়ানব্বই, সরি, তো সেটা দেখো একশো একষট্টি থেকে বেশি, তাহলে এটা বাদ চলে যাবে। বারো বারো একশো চুয়াল্লিশ, সেটা দেখো একশো একষট্টি ঠিক কাছাকাছি আছে, খুব বেশি দূরেও না। আর তেরো তেরো রয়েছে একশো উনসত্তর, যেটাও একশো একষট্টি থেকে বেশি, তাহলে এটাও হবে না। তাহলে তিনটে যদি না হয় অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর, একশো সাতাশ। একশো সাতাশ, তাহলে ষোলো হাজার একশো উনত্রিশের বর্গমূল হচ্ছে একশো সাতাশ। তুমি চাইলে করতেও পারো ষোলো এক দুই নয়, যেভাবে আমরা বর্গমূল করি, তুমি যদি এইভাবে না বুঝে থাকো তাহলে নর্মাল যেভাবে বর্গমূল করে সেভাবে আমরা করেও ফেলতে পারি। প্রথমে এক দিয়ে যাবে, এক একে এক, নামবে সিক্সটি ওয়ান, নামবে দুই দিয়ে যাবে, দুই দুই চুয়াল্লিশ, পড়ে থাকছে কত সাত এক সতেরো, নামবে টোয়েন্টি নাইন, এখানে থাকবে বারোর চব্বিশ, এখানে দেখো সাত দিয়েই এটা যাবে সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, থাকছে চার, সাত চার আঠাশ চারে বত্রিশে দুই, হাত থাকছে তিন, সাত দুয়ে চোদ্দ, আর তিনে সতেরো। ঠিক আছে, তাহলে আমি পেয়ে যাচ্ছি বর্গমূল one twenty seven, option number C. Next রয়েছে যদি সমীকরণ কুড়ি x plus five y plus eleven equal to zero এবং fifty x minus k y minus nine equal to zero এর কোনো সমাধান না থাকে তাহলে কে এর মান হলো ড্যাশ। কি কি দিয়েছে? Minus eighteen, twelve point five, minus twelve point five and eighteen. আমাদের এগুলোর ক্ষেত্রে কি করতে হয়, যদি দুটি সমীকরণ এরকম দিয়ে দেয় এবং তাদের যদি কোনো রকম সমাধান না থাকে বলে, তাহলে তার ফর্মুলা হয় কি, A one by A two equal to B one by B two not equal to C one by C two. ঠিক আছে, তাহলে আমার not equal to যেহেতু C one by C two, তো আমার এটা নিয়ে কাজ নেই, আমি শুধু এই সম্পর্কটাকে নিয়ে কাজ করতে পারবো। এবার এ কি বি কি সেটা তো তোমরা জানো, যারা জানো তারা তো জানো, যারা জানো না তাহলে সমীকরণটা যদি আমি এইভাবে লিখি কুড়ি x plus five y plus eleven equal to zero, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তাহলে এ এ ওয়ান, এটা বি ওয়ান, এটা সি ওয়ান, আর সেকেন্ড সমীকরণটার ক্ষেত্রে ওটা A two B two C two. ঠিক আছে, তাহলে A one by A two মানে উপরে প্রথমেটা রয়েছে কুড়ি এ ওয়ানে, এ টু রয়েছে কত ফিফটি সমান বি ওয়ানে রয়েছে ফাইভ আর বি টুতে রয়েছে মাইনাস কে। ওকে, বসিয়ে দাও, এটা কি আমাকে শুধু সমাধান করে দিতে হবে, তাহলেই হয়ে গেল। ওকে, তার জিরো জিরো কেটে দাও, তাহলে minus two k equal to twenty five বা k equal to minus twenty five by two equal to minus twelve point five, option number C. Next রয়েছে একটি একশো একচল্লিশ দশমিক পাঁচ মিটার লম্বা ট্রেন এক সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে একটি প্ল্যাটফর্মকে উনচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে, প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? ওকে, তো আমাদেরকে আমরা এরকম অঙ্ক করেছি বেশ কয়েকদিন হয়ে গেল, তাই না? ট্রেনের অঙ্ক খুব সাধারণ দেখছি খুব কম এই রেলের গ্রুপে।
বা রেলের সেটে। তো এখানে কি রয়েছে যে একশো একচল্লিশ দশমিক পাঁচ মিটার লম্বা একটি ট্রেন যার গতিবেগ হচ্ছে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, সে একটা প্ল্যাটফর্মকে উনচল্লিশ সেকেন্ডে অতিক্রম করছে। তাহলে আমাকে কি বার করতে হবে, প্ল্যাটফর্মটির গতিবেগ সরি দূরত্ব বা দৈর্ঘ্য কত। আমরা জানি যখন কোনো একটি ট্রেন প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন সে তার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এবং তার নিজের দৈর্ঘ্য উভয় একসাথে অতিক্রম করে। অর্থাৎ সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উনচল্লিশ সেকেন্ডে সে যতটা পথ অতিক্রম করছে সেটা হচ্ছে তার নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, সেটাই আমি বার করব। তাহলে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সেটাকে প্রথমে আমাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করতে হবে, কারণ এখানে উনচল্লিশ সেকেন্ড আছে। তাহলে সাতান্ন ইন্টু পাঁচ বাই আঠেরো করে দিলাম, এটা হচ্ছে কি প্রতি মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাচ্ছি আমি। এবার এটাকে উনচল্লিশ দিয়ে গুণ করে দিলে উনচল্লিশ সেকেন্ডে কত যাবে সেটা আমি পেয়ে যাচ্ছি। এবার এটাকে কাটাকাটি করো, খুব বেশি কাটাকাটি আমরা করতে পারবো না। এখানে তিন দিয়ে যাবে তিন ছয় আঠারো, তিন তেরো উনচল্লিশ, এখানে ছয় দিয়ে যাবে তিন দিয়ে যাবে তিন দুই আর তিন উনিশ সাতান্ন। এখানে পাচ্ছি আমি ওপরে nineteen into five sorry five into thirteen by two, এই ওপরে একটা মিটার নিচে তো হচ্ছে সেকেন্ড। ওকে, তাহলে এইটা হচ্ছে কি যাচ্ছে, সে মোট দূরত্ব যাচ্ছে, এটা আমি গুণটা করছি না, এত মিটার সে মোট দূরত্ব সে অতিক্রম করছে উনচল্লিশ সেকেন্ডে। এবার আমাকে কি বলেছে, এই দূরত্ব যেটা রয়েছে সেটা হচ্ছে কি ট্রেনটির দূরত্ব প্লাস প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য। তাহলে প্ল্যাটফর্মের দূরত্বটা কত বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা কত, সেটা হচ্ছে এটা উনচল্লিশ সরি উনিশ ইন্টু পাঁচ ইন্টু তেরো বাই দুই মাইনাস যেটা রয়েছে ট্রেনের দূরত্ব, সেটা যদি আমি বাদ দিয়ে দিই একশো একচল্লিশ দশমিক পাঁচ। এবার গুণটা তোমাকে আলটিমেটলি করতেই হবে, পাঁচ উনিশ পঁচানব্বই, পঁচানব্বইকে তেরো দিয়ে গুণ করো, পঁচানব্বইকে তেরো দিয়ে গুণ করলে পাবো আমরা প্রায় বারোশো, প্রায় না বারোশো পঁচাশি, মাইনাস একচল্লিশকে একচল্লিশ দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি two eighty three by two, এখান থেকে টু এইটটি থ্রি পাচ্ছি দুই পাঁচ নশো বাহান্ন বাই দুই মানে হচ্ছে কত চার সাত ছয়, চারশো ছিয়াত্তর মিটার। অতএব প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য ছিল চারশো ছিয়াত্তর মিটার। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, রমেশের কাছে two is to three is to five অনুপাতে পঞ্চাশ পয়সার মুদ্রা, এক টাকার মুদ্রা এবং পাঁচ টাকার মুদ্রা ছিল। রমেশের কাছে মোট অর্থ একশো ষোলো টাকা থাকলে তার সাথে পঞ্চাশ পয়সার কয়টি মুদ্রা ছিল? এখানে কি বলে দিয়েছে, পঞ্চাশ পয়সার মুদ্রা, এক টাকার মুদ্রা আর পাঁচ টাকার মুদ্রার অনুপাত হচ্ছে two is to three is to five. এবার তাহলে তাদের মুদ্রার মূল্যের অনুপাত কত হবে? দেখো দুটি পঞ্চাশ পয়সা মানে হচ্ছে ক টাকা, এক টাকা কিভাবে আমরা পাই, পঞ্চাশ পয়সার সংখ্যা যত থাকে তাকে দুই দিয়ে ভাগ করতে হয়, কারণ দুটি পঞ্চাশ পয়সাতে এক টাকা হয়, তাই দুই বাই দুই এটা হচ্ছে তার মূল্য। তিনটি এক টাকার ভ্যালু তিন টাকাই, মানে হচ্ছে একে এক দিয়ে ভাগ করতে হয়। পাঁচটি পাঁচ টাকার মূল্য হচ্ছে ইন্টু ফাইভ করতে হয়, কারণ একটা পাঁচ টাকা মানে হচ্ছে পাঁচ টাকা, তাহলে ইন্টু ফাইভ। তাহলে এর রেশিওটা পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি one three and twenty five.
এইটা হচ্ছে ওদের মূল্যের অনুপাত। এটা ছিল প্রথমে two is to three is to five, এটা ছিল সংখ্যার অনুপাত। এটা আমি পাচ্ছি মূল্যের অনুপাত one is to three is to twenty five. তাহলে টোটাল কত পাচ্ছি? এক আর তিনে চার আর পঁচিশে উনতিরিশ, তাহলে উনতিরিশ টোটাল মূল্য রয়েছে এবং সেটা রিপ্রেজেন্ট করছে কতকে? একশো ষোলোকে। তাহলে এক রিপ্রেজেন্ট করছে কতকে? চারকে। এক যদি রিপ্রেজেন্ট করে চারকে, তাহলে এখানে কি ছিল? এখানে ক টাকা ছিল? একের জায়গায় এক ইন্টু চার মানে চার টাকা ছিল। তাহলে পঞ্চাশ পয়সার যদি চার টাকা থাকে তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা কটি হবে? চার গুণিত দুই, কারণ দুই দিয়ে ভাগ করে আমি চার পেয়েছিলাম, তা চার গুণিত দুই মানে হচ্ছে আটটি। তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা ছিল আটটি। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি ট্যাঙ্কে একটি ট্যাপের মাধ্যমে দশ ঘন্টায় ভরা যায়, যদিও বা একটি ফুটো থাকার কারণে এটি ভরতে এগারো ঘন্টা সময় লাগে। ট্যাঙ্কটি ভরে গেলে ট্যাপটা বন্ধ করে দেওয়া হয়। ফুটোর কারণে ট্যাঙ্কটি খালি হতে কত ঘন্টা সময় লাগবে? ওকে, তাহলে কি করছে, একটি ট্যাঙ্ক দশ ঘন্টায় সে ভর্তি করতে পারে, কিন্তু একটা ছিদ্র থাকার দরুন তার এগারো ঘন্টা সময় লাগছে, মানে এক ঘন্টা বেশি লাগছে। তাহলে সে দশ ঘন্টা যদি তার ভর্তি করার ক্ষমতা রাখে, তাহলে এক ঘন্টায় সে কতটা ভর্তি করতো? একের দশ অংশ। তাহলে এই অংশটাকে তাকে এক্সট্রা ভরতে হচ্ছে, কারণ টোটাল এগারো ঘন্টাতে এই একের দশ অংশ বেরিয়ে চলে যাচ্ছে। বুঝতে পারলেন আশা করছি অনেকে। দেখো এখানে ট্যাপের মাধ্যমে দশ ঘন্টায় তারা ভর্তি করতে পারে, মানে এক ঘন্টায় করে একের দশ অংশ, তাহলে তার সেই এক ঘন্টায় তো এখানে বেশি লাগছে, তার দশ ঘন্টার জায়গায় এগারো ঘন্টা লাগছে, মানে এক ঘন্টা তাকে অতিরিক্ত করতে হচ্ছে, মানে একের দশ অংশ জল অতিরিক্ত ভরতে হচ্ছে তাকে। কেন অতিরিক্ত ভরতে হচ্ছে? কারণ অপর একটি ছিদ্র রয়েছে যে টোটাল এগারো ঘন্টাতে নিশ্চয়ই একের দশ অংশ খালি করে দিচ্ছে। তাহলে একের দশ অংশ যদি ছিদ্রটা দিয়ে এগারো ঘন্টায় খালি হয়, তাহলে সমস্ত অংশটা খালি হতে কত সময় লাগবে? সিম্পল, তাহলে one by one by hundred মানে হচ্ছে one by ten into eleven মানে হচ্ছে টেন ইন্টু ইলেভেন মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড টেন ঘন্টা। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিচের কোন সংখ্যাটি সিক্স দ্বারা বা ছয় দ্বারা বিভাজ্য? বারো হাজার তিনশো ছিচল্লিশ, বারো হাজার তিনশো চল্লিশ, বারো হাজার তিনশো আটচল্লিশ, বারো হাজার তিনশো চুয়াল্লিশ। দেখো ছয় দুটি মৌলিক সংখ্যা নিয়ে গঠিত, তাই তো? ছয় হচ্ছে দুই আর তিন। তাহলে এখানে প্রত্যেকটি সংখ্যায় আছে জোড় সংখ্যা বা ইভেন নাম্বার, তাহলে প্রত্যেকটাই দুই দ্বারা বিভাজ্য, এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আর একটা রয়েছে যেটা তিন রয়েছে, এবং তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা কিন্তু প্রত্যেকে জানি যে তিন দ্বারা বিভাজ্য হতে গেলে সেই সংখ্যার অঙ্কগুলির যোগফলও তিন দ্বারা বিভাজ্য হতে হবে। তো সেটাই আমি এখানে চেক করে নেব যে কোন সংখ্যাটির অঙ্কগুলির যোগফল তিন দ্বারা বিভাজ্য হচ্ছে। দেখো প্রথমেরটাতে এক আর দুয়ে তিন, তিন আর তিনে ছয়, ছয় আর চারে দশ আর ছয় ষোলো, এখানে পাচ্ছি টোটাল আমি ষোলো, যেটা তিন দ্বারা বিভাজ্য নয়, মানে এটা উত্তর হবে না।
তারপর রয়েছে এক আর দুই তিন আর তিনে ছয় আর চারে দশ, এখান থেকে পাচ্ছি আমি দশ, যেটাও এক তিন দ্বারা বিভাজ্য নয়, মানে এটাও অ্যান্সার হবে না। তারপর হচ্ছে এক আর দুই তিন আর তিনে ছয়, ছয় আর আটে চোদ্দ, এটাও তিন দ্বারা বিভাজ্য নয়, মানে এইটাও হবে না। পড়ে থাকছে কি অপশন নাম্বার সি, যেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এক্ষেত্রে যোগ করে দেখো তিন আর তিনে ছয় আর চারে দশ আর আটে আঠেরো, যেটা হচ্ছে যেটা হচ্ছে তোমাদের তিন দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটি বারো হাজার তিনশো আটচল্লিশ, যে সংখ্যাটি হচ্ছে তিন দ্বারা বিভাজ্য, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যদি two seven six X one তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে এক্স এর সম্ভাব্য মানগুলির সমষ্টি কত হবে? অর্থাৎ একটা সংখ্যা বলে দিয়েছে যার একটা অঙ্ক ফাঁকা রেখেছে, মানে টু সেভেন সিক্স এক্স, মানে এইখানটা ফাঁকা রয়েছে, আর ওয়ান, এই সংখ্যাটি বলেছে তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে এক্স এর জায়গায় কি কি বসতে পারে, তাদের সম্ভাব্য মান যেগুলো হতে পারে সেগুলির যোগফল কত সেটা আমাকে বার করতে হবে। দেখো এখানে তিন দ্বারা বিভাজ্য হতে গেলে সমষ্টিও তিন দ্বারা বিভাজ্য হতে হবে, মানে এখানে রয়েছে দুই আর সাথে নয়, নয় আর ছয়ে পনেরো আর একে ষোলো। তার ষোলো যদি হতে হয়, এখানে দেখো যদি দুই বসে তাহলে আঠেরো হবে, তাহলে তিন দ্বারা বিভাজ্য, ওকে। যদি পাঁচ বসে তাহলে ষোলো আর পাঁচে একুশ হবে, যেটা তিন দ্বারা বিভাজ্য। আর যদি আট বসে ষোলো আর আটে চব্বিশ হবে, সেটাও তিন দ্বারা বিভাজ্য। আর কোনো কিন্তু কিছু বসা যাবে না, কারণ ওখানে একটাই অঙ্ক বসবে, আটের পর চলে গেলে আমাকে তোমার দশকের সংখ্যা চলে যেতে হবে, এককের ঘরে আমি আর পারবো না। তাহলে এখানে সম্ভাব্য মান হতে পারে দুই, পাঁচ আর আট। তাহলে এদের যোগফল কত? দুই আর পাঁচে সাত, সাত আর আটে পনেরো। তাহলে এখানে যে সম্ভাব্য মানগুলো হতে পারে তাদের সমষ্টি হচ্ছে পনেরো। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, দুটি সংখ্যার মধ্যে অনুপাত হলো ninety nineteen is to twenty six. যদি ছোট সংখ্যাটিতে দুই যোগ করা হয় এবং অনুপাতটি থ্রি is to four হয়ে যায় বা ফোরে পরিবর্তিত হয়, তাহলে বড় সংখ্যাটি কত? দেখো এটাকে তুমি মেথড লাগিয়েও করতে পারো, এটাকে চাইলে তুমি ও অপশনেও করতে পারো। যে কোনো দুটোর সাথে এখানে কি বলেছে, ছোটদের সাথে দুই যোগ হয়ে যাচ্ছে, দুই যোগ হওয়ার ফলে সেটা four is three is to ফোরে হয়ে যাচ্ছে। থ্রি is to four হয় মানে দেখো ছাব্বিশটা তো চার দিয়ে বিভাজ্য নয়, তাই না? তাহলে ছাব্বিশের আর একটা যদি বাড়াই আমরা, ছাব্বিশ দুই হচ্ছে বাহান্ন, যেটাকে চার দ্বারা বিভাজ্য, কিন্তু এখানে উনিশকে যদি তুমি দুই দিয়ে বাড়িয়ে দাও তাহলে আট পাঁচশো আটত্রিশ, তাকে যদি দুই দুই দিয়ে যোগ করো মানে হচ্ছে চলে যাবে চল্লিশ, যেটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটাও হবে না। তাহলে আর একবার বাড়াবে, মানে একে যদি তুমি চার দিয়ে গুণ করো তাহলে পাচ্ছ এখানে চার ছাব্বিশে একশো চার আর চার উনিশে ছিয়াত্তর। এবার এটাকে যদি দুই দিয়ে যোগ করো তাহলে পাচ্ছ সেভেন্টি এইট, আর এখানে পাচ্ছি ওয়ান জিরো ফোর। এটা দেখো চার ছাব্বিশ দিয়ে কেটে যাবে, ছাব্বিশ তিনে ছাব্বিশ চারে। তাহলে বুঝতে পারছো যে সংখ্যাটা হচ্ছে, বড় সংখ্যাটা হচ্ছে একশো চার হবে। অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর। যদি এটা মাথায় না ঢোকে, যদি এইভাবে না বুঝতে পারো, তাহলে আমরা কি করব, যে ছোট সংখ্যাটি ছিল উনিশ এক্স, বড়টি ছিল ছাব্বিশ এক্স, তাহলে উনিশ এক্স এর সাথে দুই যোগ হয়ে গেল, তাদের তারপর তাদের যে রিলেশনটা হলো বা রেশিও হলো সেটা হচ্ছে থ্রি বাই ফোর।
ওকে, এই হচ্ছে, এটাই করে নেবে। তাহলে seventy six x minus plus eight equal to হচ্ছে seventy eight x minus two x equal to হচ্ছে মাইনাস এইট বা এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর। তাহলে বড় সংখ্যাটি হচ্ছে মানে হচ্ছে ছাব্বিশ এক্স মানে হচ্ছে ছাব্বিশ গণিত চার সমান হচ্ছে one zero four. Option number B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি গাড়ির ওডোমিটার যাত্রার শুরুতে তিন হাজার কিলোমিটার এবং যাত্রার শেষে তিন হাজার চারশো কিলোমিটার দেখায়। ভ্রমণে আট ঘন্টা সময় লাগলে গাড়ির গড় গতি নির্ণয় করো। দেখো এটা অঙ্কটা কিন্তু খুব একটা কঠিন না, কিন্তু এখানে অপশনগুলো দিয়েছে দেখো মিটার প্রতি সেকেন্ডে, আর আমার অঙ্কটা দেওয়া আছে কিলোমিটার প্রতি ঘন্টায়। এইটুকুই যেটুকু কাজের বা এইটুকুই যা অঙ্কটার মধ্যে রয়েছে, বাকি আর কিচ্ছুটি নেই। তাহলে এখানে কি রয়েছে, গাড়িটি গিয়েছে কত বা মোট অতিক্রম করেছে কতটা পথ, এখানে ছিল তিন হাজার কিলোমিটার, শেষে হয়েছে তিন হাজার চারশো, মানে সে অতিক্রম করেছে চারশো কিলোমিটার পথ। এই বিয়োগটা নিশ্চয়ই আর করতে হবে না। তার জন্য সময় লেগেছে তার আট ঘন্টা, মানে একে আট দিয়ে ভাগ করে দাও, মানে প্রতি ঘন্টাতে তার গতিবেগ ছিল পাঁচ আটটে চল্লিশ, মানে হচ্ছে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা যদি হয়, এখানে তো আমার মিটার প্রতি সেকেন্ডে আসে, মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে দাও, তাহলে পঞ্চাশ গণিত পাঁচ বাই আঠারো, তাহলে এখানে দুই দিয়ে যাবে নয়, এখানে দুই দিয়ে যাবে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ বাই নয়, ভাগ করলে আমি কত পাচ্ছি, নয় একে নয়, তিন পাঁচ নয় তিনে সাতাশ, তাহলে তিন আর পাঁচে আট, দশমিক দিয়ে যাবে শূন্য, তারপর যাবে আট নয় বাহাত্তর, মানে এইট এইট সামথিং আসবে। এখানে অপশন কি রয়েছে, তাহলে থার্টিন পয়েন্ট নাইন, কারণ এখানে এইট এইট এরকমভাবে আসবে কিছু। তো যাই হোক, option number A approximately thirteen point nine metre প্রতি সেকেন্ড, অপশন হচ্ছে এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে অঙ্কিতা অনুর থেকে বয়সে দুই বছর ছোট, তিন বছর আগে অঙ্কিতার বয়স যা ছিল চার বছর পর অনুর বয়স তার দ্বিগুণ হবে। অঙ্কিতা ও অনুর বর্তমান বয়সগুলি নির্ণয় করো। দেখো এই অঙ্কটাও করার কোনো যুক্তি নেই, তুমি এটা অপশন থেকে সব থেকে তাড়াতাড়ি করতে পারবে, করে অবশ্যই করতে পারবে, কিন্তু অপশন দেখে সব থেকে তাড়াতাড়ি তুমি করতে পারবে, যেহেতু অপশন দিয়ে দিয়েছে। কি বলেছে, অঙ্কিতার অনুর থেকে বয়সে হচ্ছে দুই বছরের ছোট, মানে তাদের বয়সের ডিফারেন্স হচ্ছে দু বছর। সেটা দেখো এখানে প্রত্যেকটা অপশনে কিন্তু মেনটেন করা হয়েছে, বারো বছর চোদ্দ বছর গ্যাপ হচ্ছে দু বছর, পনেরো সতেরো, তেরো পনেরো, চোদ্দ ষোলো। ওকে, এবার কি বলেছে, তিন বছর আগে অঙ্কিতার বয়স যা ছিল চার বছর পর অনুর বয়স তার দ্বিগুণ হবে। অর্থাৎ শুধু আমাকে দেখতে হবে যে ছোটটার থেকে তিন বছর কমিয়ে সেটা বড়টাকে চার বছর বাড়াইলে তার ডবল আসছে কিনা। দেখো এখানে যদি আমি তিন বছর কমিয়ে দিই তাহলে এটা পাচ্ছি আমি বারো, আর একে যদি চার বছর যোগ করি তাহলে একুশ, তাহলে একুশের ডবল বারো ডবল তো একুশ নয়, তাহলে এটা নয়। তেরো থেকে তিন বছর বাদ দিলে দাও দশ হয়ে যাচ্ছে, পনেরো থেকে উনিশ হয়ে যাচ্ছে, এরও ডবল এটা নয়, তার মানে এটা হবে না। চোদ্দো থেকে চার বছর কমিয়ে দাও, তিন বছর কমিয়ে দাও মানে এগারো, একে তিন বছর বাড়িয়ে দাও মানে উনিশ, এরও ডবল এটা নয়, সরি চার বছর বাড়িয়ে দাও কুড়ি, এটা হবে না। এখানে তিন বছর কমিয়ে দাও এটা হচ্ছে নয়, এখানে চার যোগ করে দাও মানে হচ্ছে আঠারো, দেখো নয় ডবল হচ্ছে আঠারো, মানে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক। তুমি চাইলে এটাকে করতে পারো, ঠিক আছে, যে অঙ্কিতার বয়স হচ্ছে অনুর থেকে, যেহেতু অনুর থেকে বয়সে দুই বছর ছোট, তাহলে অনু হচ্ছে এক্স আর অঙ্কিতা হচ্ছে এক্স মাইনাস টু। তিন বছর আগে অঙ্কিতার বয়স কত ছিল, তাহলে এক্স মাইনাস টু ছিল, তার তিন বছর আগে মানে মাইনাস থ্রি এটা ছিল। আর কি বলেছে, অনুর চার বছর পর বয়স কত হবে, এখন আছে এক্স, তাহলে তখন হবে এক্স প্লাস ফোর। শর্ততে কি বলেছে, এইটার দ্বিগুণ হচ্ছে এটা, তাহলে এখানে এক্স মাইনাস ফাইভ পাচ্ছি আমি, সেখান থেকে পারলে পাচ্ছি two x minus ten equal to x plus four. Two x থেকে বাদ চলে যাবে এক্স এদিকে, তাহলে এক্স ইকুয়াল টু এদিকে পড়ে থাকছে কত তোমার দশটা, এদিকে চোদ্দো হয়ে যাবে, তাহলে এক্স হচ্ছে চোদ্দো। এক্স কি ধরেছিলাম আমি, অনুর বর্তমান বয়স, তাহলে অনুর বর্তমান বয়স হচ্ছে চোদ্দো, যেটা রয়েছে দেখো অপশন নাম্বার এ তে। আর বর্তমান অঙ্কিতার বয়স হচ্ছে এক্স মাইনাস টু মানে হচ্ছে বারো বছর, যেটা রয়েছে অপশন নাম্বার এ। নেক্সট অঙ্ক রয়েছে তিনটি সংখ্যার গড় হলো একুশ, এই উপাত্তের প্রসার হলো বারো এবং ক্ষুদ্রতম দুটি সংখ্যার পার্থক্য হলো তিন, সংখ্যা তিনটির মধ্যে বৃহত্তমটি কত? তিনটি সংখ্যার গড় দিয়ে দিয়েছে টোয়েন্টি ওয়ান, তাহলে সেখান থেকে আমি কি পাচ্ছি, সেখান থেকে আমি টোটাল পেয়ে যাব, তাই তো? টোটাল হচ্ছে একুশকে তিন দিয়ে গুণ মানে হচ্ছে সিক্সটি থ্রি, যেটা হচ্ছে সেই তিনটি সংখ্যার মোট সমষ্টি। আর বলেছে এই উপাত্তের প্রসার, উপাত্ত বলছে যে সংখ্যাগুলি দিয়েছে, অর্থাৎ ধরে নাও একটা এক্স, একটা কি বলেছে, তারপর ক্ষুদ্রতম সংখ্যাগুলি সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে তিন, মানে ছোট দুটো একটা বড় আছে, সেই ছোট দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে তিন, মানে একটা হচ্ছে এক্স প্লাস থ্রি, যদি ছোটটা হয় এক্স তাহলে তার থেকে বড় হচ্ছে এক্স প্লাস থ্রি। আর উপাত্তের প্রসার মানে হচ্ছে সর্ববৃহৎ এবং সর্বক্ষুদ্র, তাদের মধ্যে ডিফারেন্স হচ্ছে বারো, ঠিক আছে, অর্থাৎ সর্বনিম্ন এবং সর্বোচ্চের মধ্যে যে গ্যাপ সেটাকে আমরা প্রসার বলে জানি বা প্রসার বলি। তাহলে সেটা হচ্ছে এখানে সব থেকে বড়টা যেটা হবে সেটা হচ্ছে এক্স প্লাস টুয়েলভ। তাহলে এই তিনটে হচ্ছে সংখ্যা, এই তিনটে সংখ্যার সমষ্টি হচ্ছে সিক্সটি থ্রি। তাহলে x plus x plus three plus x plus twelve equal to হচ্ছে সিক্সটি থ্রি। এখান থেকে যোগ করলে আমি পাচ্ছি three x plus fifteen equal to sixty three, three x equal to হচ্ছে পনেরো বিয়োগ করে দাও, পাঁচ আর আটে তেরো, ফর্টি এইট, বা এক্স ইকুয়াল টু পাচ্ছি সিক্সটিন। তাহলে সব থেকে ছোট সংখ্যাটি হচ্ছে সিক্সটিন, তারপরে সংখ্যাটা হচ্ছে নাইনটিন, তারপরে সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে আমাকে চেয়েছে কি তিনটের মধ্যে বৃহত্তমটি কত, তাহলে সব থেকে বড় হচ্ছে আঠাশ, অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক রয়েছে একশো সতেরো এবং অন্য একটি সংখ্যার গসাগু হলো তেরো, অন্য সংখ্যাটি কোনটি হতে পারে না। ঠিক আছে, অর্থাৎ বলেছে অন্য সংখ্যাটি কোনটি হতে পারে না, কারণ এখানে যে অপশনস গুলো দিয়েছে সেগুলো প্রত্যেকটা দেখো তেরো দ্বারা বিভাজ্য। ঠিক আছে, কিন্তু বলেছে এখানে একটা নিশ্চয়ই হবে না, কারণ একশো সতেরোকে তুমি যদি তেরো দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো হচ্ছে একশো সতেরো। তাহলে নয় যাচ্ছে আমাদের এখানে পড়ে থাকছে, আমি বুঝিয়ে দিই আগে, তারপরে আমি তোমাকে জিনিসটা বলে দিচ্ছি। এখানে তেরো দ্বারা বিভাজ্য হলে এখানে পড়ে থাকছে নয়। এবার দেখো প্রথমে যদি এখানে একশো ছাপান্ন বসতো, একশো ছাপান্ন, তাহলে এখানে ভাগটা কত থাকতো, তেরো একে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ। তাহলে এখানে দেখো নয় আর যে বারো পাচ্ছি সেটা কিন্তু আবার গসাগু যেত, তাই না? তিন দিয়ে তিন, তিনে নয়, তিন চারে বারো, তাহলে একশো সতেরো আর একশো ছাপ্পান্নর গসাগু কত হতো, তিন তেরো উনচল্লিশ। এবার দেখো একশো উনসত্তর ক্ষেত্রে তেরোর যে পড়ে থাকছে সেটা হচ্ছে তেরো তেরো একশো উনসত্তর, একশো তেতাল্লিশের ক্ষেত্রে কি পড়ে থাকছে, ঠিক আছে, তেরো একে তেরো, তেরো এগারো, আর এখানে এর ক্ষেত্রে পড়ে থাকছে দশ। এবার কোনোটাই দশ, এগারো আর তেরো কোনোটাই দেখো এখানে একশো সতেরো যেটা রয়েছে নয়, তার সাথে কিন্তু ডিভিজিবল নয় বা তারা পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে তার ক্ষেত্রে আর যাবে না। মানে একশো উনসত্তর হতে পারে, একশো তিরিশ হতে পারে, একশো তেতাল্লিশ হতে পারে, কিন্তু একশো ছাপান্ন হতে পারে না, কারণ একশো ছাপান্নকে তেরো দিয়ে ভাগ করলে আমি ভাগফল পাচ্ছি বারো, এবং সেটা কিন্তু এইদিকে যে একশো সতেরো রয়েছে নয়, তার সাথে আবার ডিভিজিবল বা তারা একে অপরের যৌগিক সংখ্যা, মৌলিক নয়। তাহলে হচ্ছে আবার তিন দিয়ে দ্বারা বিভাজ্য হয়ে যাবে এবং তখন আর তেরো তার সেক্ষেত্রে গসাগু থাকবে না। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। তা এই হচ্ছে তোমাদের টেন্থ ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের প্রথম তেরোটি অঙ্ক। বাকি অঙ্কগুলি তোমরা পরের ক্লাসে আগামীকাল পেয়ে যাবে। আশা করছি তোমাদের ভালো লাগছে ক্লাস করতে, এবং যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে এবং আগের ভিডিওগুলো এখনো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নেবে, কারণ আগত পরীক্ষার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট এবং দেখলে বুঝতে পারবে বেশিরভাগই রিপিট আসছে, রিপিট রিপিট। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারলে এখানে কিন্তু ছাঁকা নাম্বার পাবে, ঠিক আছে। কারণ ম্যাথের ক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ার থাকলে তোমরা আরামসে করতে পারবে, তারপর প্র্যাকটিসের উপর তোমরা একটু ফোকাস করলেই বা প্র্যাকটিস করলেই তোমরা সেটাকে খুব দ্রুততার সাথে করতে পারবে। সেই জন্য তোমাদের চেষ্টা করি সবসময় যাতে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই তোমরা একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.